হুম, দাঁড়াও দাঁড়াও।
আঠারোশো থেকে দুপিদা ল্যান্ডিংটা ল্যান্ডিংটা সাইডে যাও, সাইডে যাও, ল্যান্ডিংটা নিয়ে এদিকে দাঁড়ালে হবে না, ল্যান্ডিংটা নিয়ে আসো। বাতাস নিয়ে নিচে, সাবধানে সাবধানে, বুঝতে হবে না, দাঁড়িয়ে হবে, দাঁড়িয়ে হবে। যে গতবারের তুলনায় এবারে রেট একটু কম হয়েছিল এবং গতবারে মাছও খুব ভালো খেয়েছিল প্রত্যেকের কম বেশি, কিছু লোকের মাছ খায়নি আমার বাম দিকে। যাই হোক, আজকে আমরা চলে এসেছি আমি, আব্বা এবং আমাদের বাপিদা। দেখতে পাচ্ছেন বাপিদা এখন ছাতু লাড্ডু তৈরি করছে এবং আমাদের সাথে সাথে আরও অনেক দর্শক উপস্থিত আছে আমাদের সাথে পুকুর পাড়ে। দেখতেই পাচ্ছেন পুকুরের পাড়ে উপস্থিত একটি কুকুর, যে কিনা খুব মনোযোগ সহকারে শিকারীদেরকে দেখছে। গোটা পুকুরে দিকে তাকিয়ে আছে কুকুরটি, যেন ও একটি দর্শক মাছ ধরা দেখতে এসেছে। তো কেন এতগুলা লোক পুকুর পাড়ে উপস্থিত হয়ে গেছে সেইটি হয়তো ও খুঁজে পাচ্ছে না।
A few moments later.
দেখতেই পাচ্ছেন মাছ খেয়েছে। গতবারে কিন্তু এত তাড়াতাড়ি মাছ খায়নি, আজ কিন্তু খুব তাড়াতাড়ি মাছ খাচ্ছে। দেখতেই পাচ্ছেন সুতো নিচ্ছে মাছ, অবশ্যই কাতলা। সাবধানে সাবধানে, কোনো তাড়াহুড়ার দরকার নেই, মাছটাকে মাছের মতো করে খেলতে দাও। সাইজ আছে ভালো, দেখতে থাকুন আপনারাও।
সামনে ভাবে সামনে।
সামনে এসেই কিন্তু যুদ্ধ শুরু করেছে, দূর থেকে খুব সুন্দর সামনে চলে এসেছিল, দেখতেই পাচ্ছেন সামনে এসে মুখ তোলার নাম নিচ্ছে না।
অবশ্যই কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
দাঁড়া, মুখ তুলবে।
বাংলা ভিডিও দেখুন এবং বাঙালিদিকে সাপোর্ট করুন, এইটুকুই অনুরোধ রইবে।
হুম,
দেখতে পাচ্ছেন খুব ভালো সাইজের কাতলা, তবে এই সাইজের কাতলা এই পুকুরে অনেক আছে। তো আমরা আবারও চেষ্টা চালিয়ে যাব।
সুন্দর সাইজ।
দেখতেই পাচ্ছেন পুনরায় বাপিদা টোপ গাঁথতে শুরু করে দিয়েছে, কেননা এই টোপটা কিন্তু তখন কমপ্লিট হয়নি। এবারে পুকুরের টিকিট মূল্য ছিল পঁয়ত্রিশশো টাকা আমাদের জন্য, কারণ এই সাইডে মাত্র দুটি সিট হয়েছিল। আমাদের ডান দিকে ছিল খড়গপুরের আমার পটল কাকা। তো কাকারও মাছ ধরা দেখাবো আপনাদেরকে।
A few moments later.
পুনরায় মাছ খেয়েছে বাপিদা, ল্যান্ডিং নিয়ে প্রস্তুত। দেখা যাক এটি কত বড় মাছ উঠে, আপনারাও দেখতে থাকুন। তবে এই পুকুরের মাছ টেনে খাচ্ছে না, খুব টেনে কম খাচ্ছে, কারণ আমাদের দুটো মাছ আমরা হুক করেছি, গিট করেছি, ডগ লড়ছিল, তারপরে কিন্তু মাছ টানতে আরম্ভ করেছে।
জালটা পিটে দাও একবার সাইডে।
কাতলা মাছ, এটিও কাতলা মাছ, একদম কালো রঙের, কালো মাছের কালারের মতো রং গায়ে দেখতে পাচ্ছেন, কালো কাতলা,
দাও, সামনে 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 কাতলা। হুম, দাঁড়াও দাঁড়াও।
আঠারোশো থেকে দু কেজি সাইজের কাতলা দেখতে পাচ্ছেন। মোটামুটি ছোট নয়, বড়ও নয়। আমাদের টোটাল তিনটি কাতলা মাছ হয়েছে এবং একটি কাতলা মাছ খুলে গিয়েছে, সেটা কি মাছ আমরা জানি না। হুইল টানলো, আমরা হুইল ধরলাম, হুক করলাম, কিন্তু মাছটা আস্তে আস্তে সাইড নিচ্ছিল এবং তারপরে কিছুক্ষণ পরেই কিন্তু wheel নীরব হয়ে গিয়েছিল।
A few moments later.
দেখতেই পাচ্ছেন আমাদের আজকের রেজাল্ট আপনাদের সামনে তুলে ধরবো। যেহেতু অনেক দাদা রিকোয়েস্ট ছিল, দাদা মাছ ধরার পর অবশ্যই জালটা দেখাবেন। গতবার সাতটি পেয়েছিলাম, এবারে মোটে তিনটি কাতলা পেয়েছি, যেটা বললাম এক পিস।